হাঁসের মাংস খেতে যতটা মজা, তার থেকেও বেশি মজা হাঁসের মাংস কাটা বাছা। গ্রামের বাড়িতে নাকি হাড় কাঁপা শীত পড়ে, আর এই শীতের মধ্যে হাঁসের মাংস খাওয়ার যে কি একটা মজা। কাটা বাছার ঝামেলার জন্য শহরে হাঁসের মাংস খাওয়া হয় না। অবশ্য মা আসার সময় বাড়ি থেকে হাঁসের মাংস নিয়ে আসছিল, সেটা খেয়ে মনে শান্তি মিটালাম। এখন যখন ভিডিও এডিট করতে আসি বেশ কিছুদিন পরে, তখন মনে হচ্ছে এখন আবার একটা হাঁস হয়তো আনতে হবে। হাঁসের মাংস আর চালের রুটি বেশ জমে যাবে ব্যাপারটা, তাই না? হাঁস তো এখানে পাওয়াই যায়, কিন্তু কাটা বাছার ঝামেলাটা খুব কষ্টদায়ক। একবার আমি স্বপ্ন থেকে একটা হাঁস নিয়ে এসে এত পরিমাণে পরিশ্রম দিছি, তার থেকে একটা হাঁস নিজেরা জবাই করে যদি কাটা বাছা করতাম, তাহলেও হয়তো এত কষ্ট লাগতো না। হাঁসের মাংস খেতে যতটা মজা, তার থেকেও বেশি মজা হাঁসের মাংস কাটা বাছা।